নীতি আয়োগের বৈঠকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। দলের মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে অবলম্বন করে আর্থসামাজিক উন্নয়নের প্রচেষ্টায় বাধা দিচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর আচরণ।
নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন না মুখ্যমন্ত্রী। এর আগের বার মুখ্যমন্ত্রী বৈঠক শেষে বেরিয়ে এসে বলেছিলেন যে তিনি যখন কথা বলছিলেন তার মাইক অফ করে দেওয়া হয়েছিল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই বক্তব্যকে সমর্থন করেনি। এমনকি অবিজেপি শাসিত রাজ্যের প্রতিনিধি যারা ছিলেন তারাও কেউ মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের সমর্থনে সামনে এসে দাঁড়াননি। এখন প্রশ্ন হলো যে কেন্দ্র রাজ্য ঐক্যবদ্ধভাবে একটা সার্বিক আর্থসামাজিক উত্তরণের জন্য সেখানে নীতি নির্ধারণ হচ্ছে। পশ্চিমবঙ্গ এমনিতেই পিছিয়ে পড়েছে, লক্ষ লক্ষ মাইগ্রেন্ট লেবার, অল্প বয়সী ছাত্রছাত্রীরা তারা এ রাজ্যে পড়াশোনা করার ইচ্ছা নেই, ভিন রাজ্যে চলে যাচ্ছেন। এই রাজ্য থেকে মেধা অন্য রাজ্যে চলে যাচ্ছে। রাজ্যের শ্রমিক পর্যন্ত আজকে অন্য রাজ্যে কাজের খোঁজে চলে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যখন পশ্চিমবঙ্গ অর্থনৈতিকভাবে খাদের কিনারে এসে দাঁড়িয়েছে, তখন মুখ্যমন্ত্রীর এই নীতি আয়োগের বৈঠক বয়কট করা কার্যত পশ্চিমবঙ্গকেই একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিল। প্রান্তিক মানুষ, রাজ্যবাসী এবং পশ্চিমবঙ্গ রাজ্য বঞ্চিত হল মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের কারণে।